নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার Moner Ghor থেকে আমি কাবেরী নতুন একটা ব্লগ নিয়ে। দেখতে থাকো।
আমিও ভালো আছি। আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমাদের আজকে সকাল থেকে লোডশেডিং, প্রচণ্ড গরম। আমি গেছিলাম একটু বাজারের দিকে কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তারপর বেরিয়ে এসে এসে দেখলাম যে লোডশেডিং। তা এই লোডশেডিংয়ের মধ্যেই কাজকর্ম করছি। প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। তা আমার ব্লগটা কিন্তু এখান থেকে আজকে শুরু করলাম। তোমরা পুরোটা দেখো, সঙ্গে থেকো। সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো এবার কাজকর্ম করতে লেগে যাই। প্রচণ্ড গরম। আমি এসে দেখলাম যে লোডশেডিং হয়ে গেছে। আমাদের এখানে কারেন্টের কাজ হচ্ছে বলেই গিয়েছিল যে চোদ্দো তারিখ অবধি এরকম কারেন্টের কাজ হবে আর এরকম লোডশেডিং হবে। একদম সাড়ে আটটা থেকে একটা অবধি কারেন্ট থাকবে না। বলো তো এরকম কষ্ট করে কাজ করা যায়? এই গরমের মধ্যে যদি লোডশেডিং হয় খুব কষ্ট হচ্ছে। তা আমি একটু বাজারের দিকে গিয়েছিলাম, টুকটাক একটু বাজার করলাম। তারপর এই বাড়িতে এসে আবার এই গরম হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কী করছি না করছি, ঠিক আছে? চলো।
কাজ তো শুরু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কেননা বাজারে যাওয়ার আগেই সমস্ত বাসি কাজ সেরে আমি গেছি। আর দেখো চাটা তো না খেলে আমার হবে না, একবার আমি চা খেয়ে গেছি, আবার এসে আমি চা খেলাম। বাস্কেট নিয়ে বসে গেছি, এটা তো নিত্যকার। আর প্রত্যেক দিন ভাবতে হয় কী রান্না করব, কী রান্না করব। দেখো আমরা দুজন মানুষ, এখন তো ছেলে বাইরে, কতটা কুমড়ো নিয়ে এসছে। আমার কুমড়ো খাওয়া বারণ। আর কতগুলো ঢ্যাঁড়স এনেছে, কে খাবে এত ঢ্যাঁড়স জানি না। আর উচ্ছে আর কুদলিটা তো আমি একটুখানি ভেজে নিয়েছি, আগের উচ্ছে ছিল, আবার কতগুলো উচ্ছে নিয়ে এসছে। দেখা যাক একটু ঢ্যাঁড়স পাতুরি করবো। আর ফ্রিজে মাছ আছে, ভাবছি মাছটা করবো, আর কিছু রান্না করবো না। দুটো মানুষের রান্না আর কত লাগে। তা চলো এবার ঝটঝট করে এবার রান্না টান্নাগুলো বসিয়ে দিই। লোডশেডিংয়ের জন্য ফ্রিজটা বন্ধ করে রেখেছি, কেননা হঠাৎ করে আবার কারেন্টটা আসবে। সেই সাড়ে আটটা থেকে একটা অবধি কারেন্ট বন্ধ রাখছে, চোদ্দো তারিখ অবধি থাকবে। মাছটা বার করে নিলাম, যদিও বা মাছটা নর্মালে ছিল, অসুবিধা হবে না, আমি ইচ্ছা করলে এখনই করে নিতে পারি। হ্যাঁ, তা যাই হোক, রান্নাটা এবার বসিয়ে দিই ঝটঝট করে। দেখো উচ্ছে আর কুদলি একসাথে আমি ভাজা করেছি, কেননা আলু দিচ্ছি না, আলুটা তো আমার খাওয়া বারণ, তাই জন্য আমি একটু দেখি কুদলি দিই, মাঝে মাঝে বেগুন দিয়েও ভাজি, মাঝে মাঝে কুমড়োটা খাওয়া বারণ, কিন্তু উচ্ছে কুমড়ো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু খেতে পারি না, ইচ্ছা থাকলেও মাঝে সাঝে খাই। যাই হোক ঝটঝট করে রান্নাটা সেরে নিলাম। রান্নাটা সেরে নিলে কি হয়, একটু অন্য কাজও করা যায়। এখন পুজো আসছে, একটু ঘরটরগুলো ঝাড়তেও হবে।
আজকে একটু আমি পাখাটা, স্ট্যান্ড পাখাটা একটুখানি পরিষ্কার করছি। আর দেখো প্রচুর নোংরা বেরিয়েছে, মানে আমি পাখাটা খুলতে পারছি না, খুললে তো আমার একটু তাড়াতাড়ি হয়ে যেত। আংটাটা না প্রচণ্ড শক্ত, আমি খুলতে পারছি না, মানে তা ওই জন্য ভালো করে পরিষ্কার করতে পারছি না। ওই সেফটি পিন দিয়ে একটু রুমাল ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করছি। আর দেখো প্রচুর নোংরা বেরিয়েছে, মানে এতগুলো এতটা নোংরা জমেছিল ওই পাখার, ওই জন্য একটু হাওয়াটা একটু কমে গেছিলো।
চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে এইসব রান্নাবান্না সেরে স্নান টান করে সব কাজ সেরে তারপর আমার কি মনে হলো যে না, পাখাটা একটু পরিষ্কার করি। অনেকদিন ধরে ভাবছি, তারপর পুজোও আসছে, একটু পরিষ্কার টরিষ্কার করলে একটু মনটাও ভালো লাগে। তা যাই হোক, চলো দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা বেরিয়েছে। যদি ব্লেডটা খুলতে পারতাম সামনের ঢাকনাটা, তাহলে একবারে আমার তাড়াতাড়িও হতো, ভালো করে পরিষ্কার করা হতো। এটাতে কী হচ্ছে, আমি ভালো করে পরিষ্কার করতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, দেখছো কত নোংরা বেরিয়েছে? দেখো মেঝেতেও পড়েছে, দেখো কত দেখো নোংরা পড়েছে, দেখো পাখাটা থেকে, ঠিক আছে? সব পরিষ্কার করছি, ভালো করে পারছি না। দেখো না এখনও এই যে এইসব জায়গাগুলোতে ফাঁকায় না ঢুকে রয়েছে। যদি ব্লেডটা এই ঢাকনাটা খুলতে পারলে তাহলে আমি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যেত, খুলতে পারছি না তো এই দেখো ভেতরে ভেতরে ঢুকে রয়েছে। তাও আমি সেফটি পিন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে যতটা পেরেছি বার করেছি। কিন্তু মানে কতটা নোংরা হয়েছে, ঢেকে রাখতে হবে, রাস্তার ধারে ঘর তো ওই জন্য। দেখো কত নোংরা পড়েছে, দেখেছো? এইসব পরিষ্কার করে তারপরে এখনও অনেক কাজ আছে, রুটি হবে, তরকারি হবে, মানে প্রচুর কাজ। চলো সঙ্গে থাকো। পাখা তো মোছা হয়ে গেছে, যতটা পেরেছি মুছেছি, একদম ঢেকে পুরো ঢেকে রেখে দিয়েছি। হ্যাঁ, এখন তো অতটা মানে গরম নেই, ওই সিলিং ফ্যানেই হয়ে যাচ্ছে, তো এই ফ্যানটা লাগে না, প্রচণ্ড জোরে হাওয়া হয় তো তাই জন্য মুছে টুছে একটু রেখে দিলাম। আবার যখন খুব গরম পড়বে চালাবো, তা ঢেকে রেখে দিলাম। রাস্তার ধারে বাড়িতেও প্রচণ্ড ধুলো পড়ে, প্রচণ্ড ধুলো পড়ে। তা চলো চায়ের জল বসিয়েছি, আর এই যে এইমাত্র সিটি ফেললাম মুগ কড়াই, সদ্য সিটি ফেলেছি, মুগ কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। আর চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা আগে একটু খেয়ে নিই, নাহলে যেন প্রাণটা কিরম হাঁসফাঁস করছে। চা না খেলে একদম ভালো লাগে না, আমার বিস্কুটও দরকার হয় না, একটু চা খালি, মানে অনেকবার চা হবে খুব ভালো লাগে। তা চলো চাটা এবার খেয়ে নিই, তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, তারপর একদম তড়কা করে নিয়ে তারপর আসবো। আর যদি কর্তা বলে যে থাক তরকার ডালটা শুধু সেদ্ধ খাবো, একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দেবে কাঁচা তেল দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আমার খাটনিটা কমে গেল। আর যদি বলে তরকাটা করো, তাহলে আমাকে এখন পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে করতে হবে। তা চলো।
কর্তা এসে আমাকে একটু মুক্তি দিল, বললো যাকগে তোমাকে তরকাটা তরিজিৎ করে রান্না করতে হবে না, আমাকে কাঁচা তেল পেঁয়াজ লঙ্কা একটু কুচিয়ে শসা দিয়ে দিয়ে দাও। তা যাকগে আমি বেঁচে গেলাম, আমাকে আর রান্না করতে হলো না, এই দিয়েই খেয়ে নিলাম। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।